যারা আমল করে উপকার পাচ্ছেন না অনেকেই বলেন হুজুর আমল করতেছি কোনো ফায়দা হচ্ছে না বিপদ কাটছে না দোয়া কবুল হচ্ছে না অনেক বছর ধরে দোয়া করতেছি দোয়া কবুল হচ্ছে না মনে রাখবেন আমল কবুল হওয়ার জন্য দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে শুধু আপনি আমল করবেন আর সাথে সাথে হয়ে যাবে বিষয়টা এমন নয় অনেকেই বলে হুজুর আপনারা যেভাবে বলেন মনে হয় দোয়া কবুল হবে কিন্তু আমাদের দোয়া তো কবুল হচ্ছে না এই দোয়া কবুলের জন্য কিছু শর্ত আছে শুধু আমল করলেই দোয়া কবুল হবে না এক নম্বর হচ্ছে যদি আপনি দোয়া কবুল করাতে চান আপনাকে হালাল খেতে হবে একটা টাকাও কোনোভাবে আপনি হারাম খেতে পারবেন না ইয়ার ইনকাম বি হালাল ইউর ফুড বি হালাল ইউর ড্রিঙ্ক বি হালাল আপনার অলস হালাল হতে হবে হারাম ভক্ষণ করলে কোনো দোয়া আল্লাহ কবুল হয় না জামানায় এক ব্যক্তি কাবা শরীফের পাশে গিয়ে দোয়া করতেছে নেয়ার রব্বে কাবা এভাবে হাত উঠাতে এই পর্যন্ত উঁচু করে ফেলেছেন আর বলতেছে অব্বে কাবা ইয়ার রব্বে কাবা হে কাবার রব আমাকে এটা দেন আমাকে এটা দেন সাহাবাহরাম বলতেছেন নাসুলাল্লাহ এই ব্যক্তির শব্দ মনে হয় কবুল নবীজি বলতেছেন তার একটা দোয়া কবুল হচ্ছে না কেন সাহাবাহকরাম বলেন নাস্লা এইভাবে দোয়া করতেছে কান্না করতেছে আর তার দোয়া কবুল হচ্ছে না নবীজ ইসলাম বলতেছেন এই ব্যক্তি যেই খাবার খায় হারাম খাবার খায় যেই পোশাক করেছে হারাম টাকার পোশাক করেছে সুতরাং হালাল টাকার খাবার খেলে হারাম টাকার খাবার খেলে আর হারাম টাকার পোশাক করলে সেই দোয়াল্লা কখনো কবুল করেন সুতরাং হারাম টাকা যদি আপনি ইনকাম করেন কোনোভাবে যদি আপনার হারাম টাকা পকেটে ঢুকে যায় ওই টাকা যদি আপনি খান তাহলে আপনার দোয়া কখনো কবুল হবে না এই শর্ত হচ্ছে আপনি এক নম্বর হালাল খাবেন আকুল হালাল হালাল খেতে হবে দ্বিতীয় নম্বর হচ্ছে একিনের সাথে দোয়া করবেন যে আল্লাহ তালা আমার দোয়া কবুল করবেন এভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আর তিন নাম্বার হচ্ছে আল্লাহর কাছে আপনি চাইবেন এবং দোয়া করা শুরুতে দুরুশ্বরীফ করবেন আমল যেটা করতেছেন দুরশ শরীফ করে তারপরে আমল করা শুরু করবেন আল্লাহ তালা সে আমলগুলো কবুল করবেন এরপরেও যদি আপনার দোয়া কবুল না হয় আপনার বিপদ কাটছে না আপনার আমল করে কোনো ফায়দা হচ্ছে না তাহলে বুঝে দিবেন যে আল্লাহ হয়তো আপনাকে এই বিপদ দিয়ে পরীক্ষা করছেন এই বিপদের মাধ্যমে আল্লাহ তালা আপনার কষ্ট দূর করে দিচ্ছেন আপনাকে আল্লাহ রব্বুল আলমিন গুনা মাফ করে দিচ্ছেন এবং আল্লাহ পাকরবুল আলামিন আপনার মর্যাদা বৃদ্ধি করতেছেন আপনার এই বিপদের মাধ্যমে আপনার কষ্ট দূর হচ্ছে দূর হচ্ছে কোন জায়গার জাহান্নামের কষ্ট দূর হয়ে যাচ্ছে সুতরাং যখন আপনি দেখবেন অনেক আমল করার পরও আপনি কোনোভাবে উপকৃত হচ্ছেন না আপনার বিপদ যাচ্ছে না আল্লাহ রব্বুল আলমিন আপনাকে বোঝাতে চাচ্ছেন যে দুনিয়ার সকল গুণ আপনাকে ক্ষমা করে দিয়ে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তালা আপনাকে জান্নাত দিতে যাচ্ছেন এজন্য বিপদে পড়লে হতাশ হয়ে যাবেন না মুমিন বাদ্দাদেরকে আল্লাহ বিপদ দেন নবীদেরকে আল্লাহ বিপদ বিপদে পরীক্ষা করেছেন ইব্রাহিম আলাহিসাল্লাম থেকে শুরু করে যত নবী দুনিয়াতে এসেছেন সকল নবীদের আল্লাহ তাল্লাহ পরীক্ষা করেছেন আমাদের নবীকে আল্লাহ বা আকরমুল্লা আলমের কত পরীক্ষা নিয়েছিলেন একটু ফোকাস করে দেখতে পারবেন মক্কা রবীলাম নামাজ পর্যন্ত পড়তে পারতেন না নবীজি সাল্লাহ ইসলাম যখন নামাজ পড়তেন তখন আবু জাহরুদ্ সাহিড়া উটের পচা নারী নবী ইসলামের মাথায় চাপিয়ে দিয়েছিল নবী ইসলাম উঠতে পারতেন না এতটা কষ্ট দিয়েছিল সে নবী ইসলাম কষ্ট করেছে যখন তিনি মদিনায় গিয়েছেন মদিনার মানুষটা ওয়েলকাম জানিয়েছেন স্বাগতম জানিয়েছেন তিনি সেখানে ইসলামের প্রচার করেছেন করেছেন কষ্ট আল্লাহ বাকরাবুল আলমের শান্তির ব্যবস্থা করেছেন সুতরাং কষ্ট চিরস্থায়ী নয় আপনার বিপদ চিরস্থায়ী থাকবে না আকাশে মেঘ সময় থাকে না সুতরাং আপনার দুঃখ কষ্ট চিরস্থায়ী নয় এটা একদিন শেষ হয়ে যাবে সুরাত ছয় নম্বর আয়তালা বলছেন আফটার সাফারিং কষ্টের পরে সুখ আছে স্বস্তি আছে সুতরাং আমল করেও যারা ফায়দা পাচ্ছেন না উপকার পাচ্ছেন না দোয়া কবুল হচ্ছে না আপনি মনে করবেন এই বিপদ আল্লাহর পক্ষ থেকে হয়তো আপনার জন্য পরীক্ষা আল্লাহ তালা বিপদের মাধ্যমে আপনার মাফ করবেন আপনার মর্যাদাটাকে বাড়িয়ে দেবেন